তুই আমার নন্দিনী পার এমনটাই বলছে রায়ান, রেগে যায় দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শিরিনকে বলে, শোন, আগে অভিনয়টা পারুলের মতো শিখে আয়, তারপরে না হয় কম্পিটিশন করবি, তুই বরং চন্দ্রন ওই অভিনয়টা কর। আর তখন শিরিন বলে, না, আমি কোনো নাটক করব না। আর তখন রায়ান বলে, ঠিক আছে, সেটা তোর ইচ্ছে। এই বলে পারুলকে নিয়ে নাটকের ব্যাপারে কথা বলতে থাকে রায়ান। ওদিকে শিরিন খুব রাগ করতে থাকে। তারপর দেখা যাবে রায়ান বলতে থাকে, আমি বরং দিদিকে একটা ফোন করি, দিদি কস্টমের ব্যাপারে খুব ভালো জানে। এই বলে রুকুকে ফোন করে রায়ান। তারপর রায়ান রুকুকে বলে, দিদিভাই, আমরা না কলেজে নাটক করছি রক্তকরণী, আর তারপর তোর একটু হেল্প লাগবে, ভালো ভালো কিছু কস্টমের আইডিয়া দে। আর তখনই দেখা যাবে রুকু ভালো ভালো কস্টমের আইডিয়া পাঠিয়ে দেয় মোবাইলে। আর তখন সেই আইডিয়াগুলো দেখে খুব খুশি হয়ে যায় রায়ান আর বলে, খুব সুন্দর হয়েছে তোর কস্টমগুলো। রায়ান বলে, তোর না ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করা উচিত, তুই না ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ কর, তুই কেন নেড়া গোয়ালে পড়ে আছিস বলতো? আর তখন বলে, হ্যাঁ না রায়ান, আমি না তোকে কথা দিচ্ছি, এবার আমি নিজেকে সিরিয়াসলি নিয়ে ভাববো। এরপর ফোনটা তখন রুকু বলে, আর বলবেন না, ওরা নাটক করছে রক্তকরণী। তখন এ কথা শুনে রুকু আর গোপাল খুব খুশি হয়ে যায়। গোপাল বলে, এটা তোমার প্রিয় নাটক। এরপর দেখা যাবে সেখানে মালতী দিয়ে আসে নতুন বৌমা নতুন বৌমা করে। আর তখনই দেখা যাবে রুকু বলে, কি হয়েছে? এরপর মালতী শাশুড়ি বলে, জানো তো, তুমি চলে আসার পরে না চন্দ্রন আর বৌমার মধ্যে অনেক কথা কাটাকাটি হয়ে গেছে। আমার সঙ্গে চন্দ্রন খারাপ ব্যবহার করায় চন্দ্রনকে বৌমা অনেক কথা শুনিয়েছে, আর তাই বৌমাকে মেরেছে চন্দ্রন, মেরে ধরে ঘরের মধ্যে আটকে রেখেছে। জানো তো, আজকে যখন দরজাটা খুলতে গেলাম তখন দেখলাম ভিতর থেকে দরজাটা লাগানো, বউ লাগিয়ে রেখেছে। আর তখন দেখা যাবে বলতে থাকে, উল্টো পাল্টো আর কিছু করে ফেলবে না তো? তখন গোপাল আর রুকু বলে, না না, এক্ষুনি যেতে হবে, গোপাল তাড়াতাড়ি চলুন। এই বলে ছুটে চলে যায়। তারপর অন্যদিকে দেখা যাবে রায়ান আর পারুল পর রিহার্সাল করতে থাকে ওরা দুজন। আর তারপর ওদিকে দেখা যাবে পারুলের হাত ধরে পারুলের হাত ধরে ভালো করে নাটকের যা যা হবে সমস্ত কিছু শেখাতে থাকে রায়ান। তখনই শিরিন এই কাণ্ড দেখে মনে মনে খুব রাগ করে আর তখন খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখা যাবে রায়ান ভালো করে সবাইকে নিয়ে রিহার্সাল করে। এরপর দেখা যাবে স্যারও খুব খুশি হয়ে যায় পারুলের অভিনয় দেখে। এরপর রায়ান পারুলকে বলে, শোন পারুল, তোর কিন্তু এখনো অনেক ভুল আছে, তোকে কিন্তু ভালো করে শিখতে হবে, জব্দ করতে হবে, বুঝতে পেরেছিস? এখনো তো তুই কিন্তু করে শিখবি, না হলে কিন্তু পারবি না। তখন পারুল বলে যে ঠিক আছে, তুই আছিস তো, সব ঠিক হয়ে যাবে, দেখবি। তখন কেরিট স্যার বলে, রায়ান তুমি পারুলকে ভয় দেখাচ্ছ? কেন ভয় দেখাচ্ছ? পারুল, তোমারটা শো খুব সুন্দর হচ্ছে, তুমি একদম চিন্তা করো না, খুব ভালো হয়েছে, চিন্তা করো না, সবকিছু ঠিক হবে। এরপর দেখা যাবে এদিকে অর্কপদেরকে শিরিন রাগ করে আর বলতে থাকে যে তোদের খুব মজা হচ্ছে তাই না, পারুলের সাথে অভিনয় করবি, তার জন্য খুব আনন্দ হচ্ছে তোদের, তাই না, খুব আনন্দ হচ্ছে। তখনই সুস্মিতা বলে, কি যে বলিস না শিরিন, এখন কি করব বলতো, আমাদের তো কিছু করার নেই তাই না, অভিনয়টা করবো তাই তো। তখন অর্কপল বলে, হ্যাঁ শিরিন, তুই কেন রাগ করছিস বলতো, আমরা তো চেয়েছিলাম তুই অভিনয়টা কর, কিন্তু রায়ান তো কে পাত্তা দিল। তখন শিরিন বলে, শোন এগুলো না আমার আর ভালো লাগছে না, তার থেকে অনেক তো হলো, আমরা চল বাড়িতে চল, আমরা রাত ভরে আড্ডা দিব, পার্টি করবো। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় অর্কপল। আর তখন বলে ঠিক আছে ঠিক আছে, অনেক খাটাখাটি কল, এবার বাড়িতে চল। দেখা যাবে রায়ান তখনই সূর্য, অর্কপল আর সুদীপ্তকে ডাকে আর বলে, শোন এবার কিন্তু আমাদেরকে স্টেজটা তৈরি করতে হবে। তখন অর্কপল বলে, না ভাই আমাদের দ্বারা এখন হবে না। তখন বলে যে হ্যাঁ আমাদের অনেক খাটাখাটনি হয়েছে, আমরা আর পারবো না, সারাদিন তো অনেক খাটাখাটনি করেছি, এবার অন্তত আমাদেরকে ছাড়। তখন রায়ান বলে, কি বলছিস তোরা, তোরা স্টেজ না সাজালে মানে পারফরমেন্স কি করে করবি, আর রক্ত করনি সেটাই তো মেন, সেই স্টেজটা তো আমাদের করতে হবে তাই না, সারা রাত যদি আমরা কমপ্লিট না করি তাহলে কি করে অভিনয় করব। আর তখন দেখা যাবে বলতে থাকে, দেখ ভাই এখন যদি আমরা রাত ভরে স্টেজ কমপ্লিট করি তাহলে তো কালকে আমরা অভিনয়টা করতে পারবো না তাই না, চোখই খুলতে পারবো না ঘুমে, তখন কি হবে? তখন পারুল বলে, এভাবে বললে হয়, সবাই মিলে হাতে হাত কাজ না করলে কি করে হবে বলো তো? আর তখন শিরিন বলে, শোন পারুল, এটা না ডিরেক্টরের কাজ, এটা নিয়ে তোকে ভাবতে হবে না, বুঝতে পেরেছিস? তাছাড়া রায়ান কি করবে না করবে সেটা তো রায়ান ঠিক করবে, আমরা কি করবো, কিছু তো ডিরেক্টরের কাজ থাকে। আর তখন রায়ান বলে, শোন এটা তো প্রফেশনাল না, তাই এখানে ডিরেক্টর আসবে আর ডেট করবো করে চলে যাবে এমন তো নয়, নিজেদেরই সবকিছু করতে হবে, এরকম করলে চলবে কি করে? তখন শিরিন বলে, অত কিছু না আমরা জানি না, তুই যখন সবটা করেছিস তাহলে তুই সবকিছু ঠিক করবি, আমরা কিছু করতে পারবো না, এই চল আমরা চলে যাই। এই বলে সবাইকে নিয়ে শিরিন সেখান থেকে চলে যায়। তারপর রায়ান খুব মন খারাপ করে বসে থাকে। আর তখন পারুলকে বলে, এবার কি হবে বলতো, সবকিছু তো শেষ হয়ে গেল, কালকে অভিনয়টা কি করে হবে? তখন পারুল বলে যে রায়ান তুই এত চিন্তা করছিস কেন, তো তোকে আমি বলেছি না তুই যদি এটা প্রফেশনাল নিতে চাস, এগিয়ে যেতে চাস, তাহলে আমি তোর পাশে আছি, তাহলে আর তোর বন্ধুরা না মুখেই তোর বন্ধু বলে, আর তুইও ওদেরকে বন্ধু মানিস, কিন্তু ওরা আসলে কাজের কাজ কিছুই করতে পারে না, বুঝতে পেরেছিস? এবার তুই একদম চিন্তা করিস না, তুই আমাকে লেআউটটা দিয়ে দে তো, আমি আমার বন্ধুদেরকে নিয়ে রাতভর জেগে স্টেজটা করে নিব, তুই চিন্তা করবি না। তখন রায়ান বলে, সত্যি সত্যি বলছিস তুই পারুল? আর তখন পারুল বলে, হ্যাঁ আমার বন্ধুরা আমার সাথে অন্তত বেইমানি করবে না, আমাদের বন্ধুর উপর আমাদের অন্তত আত্মবিশ্বাস আছে। আর তখন রায়ান খুব খুশি হয়ে যায়। রায়ান তখন বলে, কিন্তু তুই একা করবি না, আমিও আছি তোর সঙ্গে। তখন বলে, না, আর মল্লার মিলে কস্টমটা দেখে নে, এটাও তো একটা পরিশ্রমের কাজ তাই না, তারপর বরং তোরা একটু বিশ্রাম করে নে, ওদেরও তো অনেক খাটাখাটনি আছে, কাল রাত থেকে ঘুমাসনি। আর তখন মল্লার বলে, হ্যাঁ রায়ান ঠিক কথাই বলেছে, চল আমরা ওদিকটা যাই। তারপর পারুল ওর বন্ধুদেরকে বলে, তোমরা আমার মান রাখবে তো? এরপর ওঙ্কাররা সবাই বলে, পারুল তুমি আমাদের জন্য যা যা করেছো তোমার জন্য অতটুকু করবো না? তখন শ্রী বলে, হ্যাঁ তাই তো পারুল, তুমি আমাদেরকে যেভাবে ধরে রেখেছো এভাবে আমরা সবকিছু করতে পারবো, সবকিছু। এই বলে সবাই মিলে স্টেজ সাজাতে থাকে। এদিকে দেখা যাবে গোপাল আর রুকু মিলে মালতীদের বাড়িতে চলে আসে। দরজা কিছুতেই খোলে না মালতী। আর তখন দেখা যাবে বলতে থাকে যে উল্টো পাল্টো কিছু করে ফেললো না তো? রুকু তখন বলে, গোপাল তাড়াতাড়ি করে দরজাটা ভাঙ। দরজাটা ভেঙে ভিতরে ঢুকতেই দেখতে পায় যে মালতী ফ্যানের সঙ্গে ঝুলে আছে। দেখে সবাই চমকে যায়। তারপর সঙ্গে সঙ্গে রুকু মালতীকে ধরে ফেলে। আর তারপর গোপালও ছাড়িয়ে দেয়। তারপর দেখা যাবে পালস আসছে। এরপর গোপালকে রুকু বলে যে গোপাল এক্ষুনি হসপিটালে নিতে হবে। এরপর একজন বলতে থাকে যে এটা তো পুলিশ কেস, পুলিশকে না জানিয়ে কি করে নেবে? আর তখন রুকু বলে আগে ওকে বাঁচাবো, তারপর দেখা যাবে, এরপর আমরা পুলিশ কেস করব। তারপর দেখা যাবে গোপাল মালতীকে নিয়ে কোলে করে নিয়ে হসপিটালে যায়। আর তখন ডক্টর মালতীর চিকিৎসা করতে থাকে। এরপর ডক্টর বলতে থাকে এখন না রোগী ঠিক আছে, জ্ঞান ফিরেছে। তখন অতসী বলে এবার তো অন্তত পুলিশকে খবর দিতে হবে। তখন ডক্টর বলে আপনারা চিন্তা করবেন না, আমি পুলিশকে খবর দিয়ে দিয়েছি, পুলিশ চলে আসবে আর ওনার স্টেটমেন্টটাও নেবে। তখন মালতীকে রুকু বলে মালতী মালতী, আর তখন মালতী চোখ খুলে বলতে থাকে না আমি পড়াশোনা করব না। তখন বলে যে কি হয়েছে মালতী? এরপর বলে নতুন বৌদি তুমি আমাকে কেন বাঁচালে, কেন বাঁচালে বলো তো? তখন রুকু বলে আচ্ছা মালতী, তুমি কত তপস্যা করলে মানুষের জীবন পাওয়া যায় তুমি কি তা জানো? আর তারপর তুমি সেই মানুষের জীবন মানুষের সাথে রাগ করে শেষ করছিলে, কেন রাগ করছিলে? আর তারপর দেখা যাবে বলতে থাকে আমি যে এই অপমান সহ্য করতে পারছি না। তখন রুকু বলে সেটা তোমাকে যোগ্য জবাব দিতে হবে, কারণ মানুষ জীবনে একাই চলতে হয়, একাই সবকিছু করতে হয়, নিজের জন্য লড়াইটা একাই করতে হয়। দেখো তোমার শাশুড়ি মা তোমার পাশে আছে, দেখো উনিও তোমার জন্য লড়াই করতে পারবে না, তোমার লড়াইটা কিন্তু তোমাকে একাই করতে হবে। দেখো আমারও তো জীবনে ভালো মন্দ কিছু হয়নি, তারপরে তো আমি লড়াইটা লড়ছি, আমার পাশে আমার বন্ধু আছে, আমার পাশে গোপাল আছে, তোমার পাশে কেউ নেই, তাই তোমাকে একাই লড়াই করতে হবে। ওদিকে অতসী বলে দেখেছিস এখনো কিভাবে মেয়েটাকে মাথা খেয়ে যাচ্ছে, এখন যদি চন্দ্র চলে আসে তখন কি হবে, কুরুক্ষেত বাজিয়ে দিবে। এরপরেই সেখানে চন্দ্র চলে আসে। এরপরে সে বলতে থাকে কে এখানে এনেছে, কে আমার বউ এখানে মরবে না কোথায় মরবে সেটা কার কি আসে যায়, তাকে এখানে শেষ করে দিব। এরপর দেখা যাবে কে এনেছে, মালতীকে আবারও চিৎকার করে বলতে থাকে আমি তাকে শেষ করে দিব, আমার বউ যেখানে খুশি সেখানে মরবে, কার এত বড় সাহস হয়েছে, কার সাহস। আর তখন ডক্টর বলে আপনি কেন এত চিৎকার করছেন? তখন চন্দ্র বলে যে আমি একশো বার চিৎকার করব, চোটপাট করব। তখন রুকু বলে আমি এনেছি। এরপর চঞ্চল রুকুর গায়ে হাত তুলতে চাইলে গোপাল রেগে যায়, গোপালের হাতটা ধরে ফেলে রুকু আর বলেন না করে। আর তখন দেখা যাবে চঞ্চলকে ইচ্ছে মতো উচিত শিক্ষা দেয়। আর তখন বলে রুকু রেগে যায়, রেগে গিয়ে চঞ্চলকে ইচ্ছে মতো মারে। আর তখন বলে শুনুন আপনি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছেন, এবার কিন্তু আমি পুলিশ কেস করব। তখন চঞ্চল বলে যা খুশি তা করো, আমি কি ভয় পাই নাকি? তখন রুকু বলে শুনুন ভাববেন না যে মিথ্যে কথা বলছি, ফাঁকা আওয়াজ দিচ্ছি, আমি কিন্তু যা খুশি তাই করতে পারি, আমি বসু বাড়ির মেয়ে, বুঝতে পেরেছেন? আমার সঙ্গে একদম লড়তে আসবেন না, মালতী যা ইচ্ছে তাই করবে, আপনি পুরুষ বলে ওর স্বামী বলে যে ওকে আপনি দাসত্বের মতো খাটাবেন সেটা কিন্তু হবে না। তখন চঞ্চল চমকে যায়। ওদিকে দেখা যাবে তুর্জয় আসে। আর তখন তুর্জয় পারুলকে বলে পারুল তুমি এখানে নন্দিনী পাত করবে আর আমি আসবো না। তখন দেখা যাবে রায়ান পারুলের প্রশংসা করলে তুর্জয় রেগে যায়। তো বন্ধুরা আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।